আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। সবাইকে জুম্মা মোবারক। আজকে আমরা টোটাল উনিশটা ইনকিউবেটর তুলে ধরবো, উনিশটা। তা আশা করি পুরো ভিডিওটা দেখবেন, এর মধ্যে আপনার ইনকিউবেটরও থাকতে পারে এবং যে খামারিদের তথ্য তুলে ধরবো হয়তো আপনার কাছাকাছি হতে পারে। আপনার আপনাদের বাচ্চার প্রয়োজন হলে খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে তুলে ধরবো কোয়েল খামারি হুমায়ুন ভাই, ওনার বাসা হচ্ছে গোয়াইনঘাট সিলেট। ওনাকে দিচ্ছি ছত্রিশশো সেটার ও আঠারোশো হ্যাচার কোয়েল পাখির ক্ষেত্রে। হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো সেটার ছয়শো হ্যাচার। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন, গোয়াইনঘাট সিলেট। এরপরে এরপরে স্যাম স্যাম প্যাকেজ তাওহিদ ভাই, গুরুদাসপুর নাটোর। উনি হচ্ছে পিকিং স্টার হাঁস খামারি। এই মুহূর্তে অনেক পপুলার পিকিং স্টার হাঁস, যা অল্প দিনে অধিক ওজন হয়ে থাকে। উনি আমার পুরোনা খামারি, আমার আগে থেকে ইনকিউবেটর ব্যবহার করে কোয়েল পাখির বাচ্চা ফুটায়। তে হাঁসের জন্য আমি আলাদা সেটার হ্যাচার দিচ্ছি, বারোশো সেটার ও ছয়শো হ্যাচার হাঁসের ক্ষেত্রে আর কি। তা হাঁসের বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, Gurudaspur Natore. Sam package Sam package Faridpur ভাঙ্গায় দিচ্ছি, কোয়েল খামারি সুমি আক্তার। ওনাকে দিছি কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো সেটার ও আঠারোশো হ্যাচার। ওনার এই দুইটা ইনকিউবেটর স্পেসিফিক একটা ভিডিও আপলোড হয়েছে, কিন্তু আমি ডেলিভারিতে দেখাইনি, এটাতে দেখাচ্ছি। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে খামারির সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। এরপরে এরপরে একটা তিনশো ক্যাপাসিটির, এটা দিচ্ছি আমরা আমাদের পঞ্চগড় বিজিবিতে। যে ভাই নিয়েছে সোহেল ভাই, এক আর্মি অফিসার ওখানে ব্যবহার করবে। তারপরে দিছি নয়ন ভাই আমাদের ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও সদরে, ওনাকে দিচ্ছি কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো ক্যাপাসিটি, হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো ক্যাপাসিটি। শাহ আলম ভাই, খামারি শাহ আলম ভাই, ঝিনাইগাতি, শেরপুর। কোয়েল খামারি নাসির ভাই, উনি এর আগে আমাদের কাছে একটা ইনকিউবেটর নিয়েছিল আঠারোশো ক্যাপাসিটি, ওনাকে দিচ্ছি ছত্রিশশো ক্যাপাসিটি। নাসির ভাই গুরুদাসপুর নাটোর, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটির ইনকিউবেটর নিচ্ছে দ্বিতীয়বারের মতো। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোয়েল খামারি রিফান ভাই, মুজিবনগর মেহেরপুর, ওনাকে দিছি কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি, বারোশো সেটার ও ছয়শো হ্যাচার। এর পাশাপাশি উনি মুরগির ডিমও ফোটাবে, দেশি মুরগি। মুরগির ক্ষেত্রে এটা ছয়শো ক্যাপাসিটি। ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই ডেমরা ঢাকা, ওনাকে দিছে কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো, হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো। খলিল ভাই আড়াই হাজার নারায়ণগঞ্জ, ওনাকেও দিছি কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো, হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো। কোয়েল খামারি শাহরিয়ার ভাই আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, ওনাকে দিচ্ছি কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটি। এর পাশাপাশি উনি হাঁস মুরগির ডিমও ফোটাবে, হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি। এরপরে দিছি কোয়েল খামারি নাইম ভাই পাবনা সদর, উনি এর আগেও আমাদের কাছে একটা ছোট ইনকিউবেটর নিয়েছিল কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো ক্যাপাসিটি। এরপরে ওনাকে কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটির একটা ইনকিউবেটর দিলাম। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরপরে কাউসার ভাই হালুয়াঘাট ময়মনসিংহ, ওনাকে দিলাম কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো, হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো ক্যাপাসিটি। এরপরে দিচ্ছি হাঁস ও মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি নীরব পীরগঞ্জ, উনি মূলত হাঁসের বাচ্চা ফুটাবে। নীরব ভাই পীরগঞ্জ ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলা, পীরগঞ্জ উপজেলা। উনি মূলত হাঁস হাঁসের খামার করে, ব্যাপক হারে হাঁস পালে। কোয়েল খামারি নাজমুল ভাই হবিগঞ্জ, ওনাকে দিচ্ছি কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটি। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোয়েল খামারি নাজমুল ভাই।
এরপরে দিচ্ছি আশরাফুল ভাই, ঠাকুরগাঁও সদর, ওনাকে দিচ্ছি কোয়েল পাখির আঠারোশো ডিমের ইনকিউবেটর। উনি একজন কোয়েল খামারি, কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। টোটাল উনিশটা ইনকিউবেটর তুলে ধরলাম ছোট বড় মিলায়া। আপনাদের কারো খামারিদের প্রয়োজন হলে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আর ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলা। আমরা এগুলা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। এগুলো ভারী জিনিস, এগুলো আসলে কুরিয়ারে সেফলি যায়। আপনার বাংলাদেশে যে কোনো থানা পর্যায় পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।